প্রিয় দর্শক, আজকে এসেছিলাম মানিকগঞ্জের সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নে। এখানে অনেকগুলো কলার বাগান আছে, তার ভিতরে একটি বাগানে আমরা ঢুকেছি। আসলে মূলত কলার বাগানের ভিতরে যাওয়া আমার এর আগে কখনো হয়নি। কলার বাগানের ভিতরে কেমন হয় তা জানতাম না। আমি তো মনে করতাম যে ভিতরে মনে হয় নোংরা পরিবেশ, সাপ পোকা থাকবে, কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে খুবই চমৎকার লাগতেছিল। তার চেয়ে ভালো লাগছে আরও বেশি হলো কলাগুলো দেখে। মাশাআল্লাহ, এটা কি দেখতে তো অসাধারণ লাগে ভাই। বাহির থেকে আসলে এই কলার বাগানগুলো যতটা দেখি, ভেতরে কিন্তু তার চেয়ে অনেক অনেক গুণে বেশি সুন্দর। দর্শক, আপনাদের কেমন লাগছে জানাবেন। আমার কিন্তু অসাধারণ লাগতেছে। উফ, এগুলো কিন্তু পাকে নাই, কিন্তু তারপরও চমৎকার লাগতেছে। এই কোথায় আসলাম? কলার বাগানে আমার এই প্রথম আসা। বাইরে থেকে আমি অনেকবার দেখেছি, কিন্তু এর ভিতর যে আসলে এতটা সুন্দর গুছানো, পরিপাটি, সুন্দর এবং পরিষ্কার, এটা আসলে আমি জানতাম না দেখে। আর এখানে এসে আমার জানা হলো যে এই কলা গাছগুলো যেগুলো আছে, এর ভিতরে যে কলাগুলো ধরেছে, এই কলার আমরা বিভিন্ন দোকানে কিনে খাই। এই কলার নাম কিন্তু আমরা এতদিন জানতাম এটা সাগর কলা। আসলে আজকে আমরা জানলাম যে আসলে আমাদের এখানে সাগর কলা হয় না, এটার নাম হলো নেপালি সাগর কলা বা নেপালি কলা। কিন্তু আমরা কিন্তু সাগর কলা হিসাবে এই কলাটা খেয়ে থাকি। বিশেষ করে আমি বা বিভিন্ন দোকানে গিয়ে যখন বলেছি এই কলাটার নাম কি, তারা কিন্তু এক বাক্যেই বলেছে এটা সাগর কলা। আজকে
আমাদের এলাকার দেশাল সবরি কলা আর সাগর কলা।
আজকে জানলাম এটা হলো নেপালি কলা। দর্শক, আমরা ব্যাপারী এবং যারা এই কলাগুলো চাষ করে তাদের সাথে কথা বললাম। এই গাছগুলো তৈরি করতে, তাদের এই উপযুক্ত করতে প্রত্যেকটা গাছের পিছনে প্রায় আড়াই থেকে তিন শত টাকা খরচ হয়ে যায়। আর তারা এই গাছগুলো বিক্রি যখন করে তখন এই গাছগুলো চারশো, সাড়ে চারশো এবং পাঁচশো টাকার মধ্যে বিক্রি করে। তারপর পাইকাররা এগুলো প্রকারভেদে কোনোটা পনেরো টাকা হালি, কোনোটা বিশ টাকা, পঁচিশ টাকা হালি এবং ছড়া হিসাবেও বিক্রি করে থাকে।
এটা খরচ মরচ নিয়ে মনে করেন যে চারশো পড়ে গেছে গা, এই সমস্ত হ ই আছে না, এই খরচ আছে না,
পার গাছ এটা এক বছরের জন্য?
না না এক বছর যেন মনে করেন যে এই যে চারাটি ফুলে বেরিয়েছে, এই যে যে দিয়ে যে কলা, এটা আমি নিয়ে যাবো গা, তারপর আবার আগামীতে বিক্রি করব,
হ্যাঁ হ্যাঁ, ও,
আগামীতে আবার এই যে হ্যাঁ আবার বিক্রি করবো এক বছরে না।
তার মানে এক সিজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই কলাগুলো শুধু কিন্তু মানিকগঞ্জের চাহিদা মিটাচ্ছে তা নয়, মানিকগঞ্জের চাহিদা পূরণ করে এই কলাগুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। পাইকারদের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় এই কলা বিক্রি হচ্ছে। মানিকগঞ্জের অর্থনীতির চালিকা শক্তিতে এই কলার অবদান কিন্তু অনেকটাই এখন। দর্শক, আজকের কলা বাগান দেখে আমি খুবই আভিভূত, খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।